আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, সিভিল সার্জন কার্যালয় চাপাইনবাবগঞ্জের কিন্তু পরীক্ষা শুরু হয়ে যাবে আগামী 31 তারিখ রোজ শুক্রবার। অলরেডি কিন্তু আপনারা আপনাদের ফোনে SMS পেয়ে গেছেন। যারা পরীক্ষার্থী রয়েছেন, বিভিন্ন ক্যাটাগরি, 6 ক্যাটাগরি পদের পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। তাই আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন, যারা এডমিট কার্ড এখনো ডাউনলোড দিতে পারেন না, একটু ধৈর্য ধরেন, সার্ভারের প্রবলেম, ডাউনলোড দিতে পারবেন না। যারা ডাউনলোড দিয়ে ফেলছেন তারা তো পারছেনই। তাই আজকে এই ভিডিওতে পরীক্ষার খুঁটিনাটি সকল বিষয় নিয়ে আলোচনা হবে। এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন আছে, সেটা কি রয়েছে, কতটুকু পড়লে কতটুকু কমন উপযোগী হবে, এই সকল বিষয় নিয়ে আজকে আলোচনা করা হবে। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করে রাখবেন চাকরি সংক্রান্ত তথ্য, আপডেট তথ্য পাওয়ার জন্য। এখন নিয়োগ সংক্রান্ত যে তারা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে চাপাইনবয়াবগঞ্জ সিভিল সার্জন কার্যালয়, এখানে কিন্তু আপনার 6 ক্যাটাগরিতে 82 পদের বিপরীতে কিন্তু মোট পরীক্ষার্থীর সংখ্যা এখানে 16,551 জন, মানে 16,551 জন প্রার্থী কিন্তু এই যে সিভিল সার্জন কার্যালয় পদে কিন্তু পরীক্ষা দিবে। এখন আমি ভিডিও মানে মেন পয়েন্টে যাওয়ার আগে আমি বলে দিই, এই পদের জন্য কিন্তু একটি সংক্ষিপ্ত একটি সাজেশন তৈরি করা হয়েছে। যদি আপনারা যারা প্রার্থী আছেন, পরীক্ষার্থী আছেন, আপনাদের যদি প্রয়োজন হয় তারা অবশ্যই এই যে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার, এইখানে কিন্তু আপনারা যোগাযোগ করে কিন্তু এই মানে আপনারা এই সাজেশনটা নিতে পারবেন। যারা যারা প্রার্থী আছেন, আপনাদের যদি প্রয়োজন হয় তারা অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এইখানে যোগাযোগ করে কিন্তু এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। এখন এখানে যে আপনারা পরীক্ষা দেবেন, একটি পদের জন্য কিন্তু আপনার মোটামুটি 201 জন প্রার্থী কিন্তু অংশগ্রহণ করবে। একটি পদের জন্য 201 জন প্রার্থী অংশগ্রহণ করবে পরীক্ষা। তার মানে বুঝতে পারছেন যে কতটা হার্ডলি, কতটা মানে যেটা বলবো যে কঠোরভাবে পরীক্ষাটা হবে, একটি সিটের জন্য কঠোর লড়াই হবে। তাই আপনার প্রিপারেশনটা কিন্তু আপনাদের ভালো নিতে হবে। পরীক্ষা কিন্তু হবে আপনার 31/5/2024, আপনার ইংরেজি তারিখ রোজ শুক্রবার সকাল 10টা থেকে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি কিন্তু আপনাদের ফোনে কিন্তু আপনারা মেসেজ পেয়ে গেছেন। প্রার্থীকে টেলিটক বাংলাদেশ লিমিটেড তাদের খুদে বার্তার মাধ্যমে SMS পাঠানো হবে। উক্তি যে বার্তা দেওয়া হবে সেই সময় মোতাবেক কিন্তু আপনারা প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। তারপরেও কিন্তু প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন না, তাদের সময় অনুযায়ী কিন্তু ডাউনলোড করতে হবে। অনেকে ভাবেন যে দুদিন পর ডাউনলোড করি, এখন করব না, আর সেই ক্ষেত্রে কিন্তু পরবর্তীতে আপনারা ঝামেলার সম্মুখীন হবেন। তাই তাড়াতাড়ি আপনারা ডাউনলোড করে ফেলবেন। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন, সুন্দর সুষ্ঠুভাবে পরীক্ষা দেন, সবার জন্য দোয়া রইল। এবং অবশ্যই কিন্তু আপনারা প্রিপারেশন নেন। যাদের সাজেশন প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে যোগাযোগ করবেন। সাজেশনের মধ্যে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান সকল প্রকার টপিকস রয়েছে ছোট ছোট আকারে, ইনশাল্লাহ পড়লে আপনার কমন উপযোগ হবে। তা ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আজকের ভিডিওটা এই পর্যন্তই।